হুমায়ুন কবিরের মতন দুর্নীতিগ্রস্ত অপরাধ প্রবণ তৃণমূল কংগ্রেসের জন্মসূত্রে মুসলিম এই ধরনের যারা, তারা হচ্ছে পশ্চিমবঙ্গে ত্রাস তৈরি করেছে। আজকের দিনে অনেকে বলেন যে শুভেন্দু অধিকারীকে তো আমরা এই ভাষায় কথা বলতে শুনিনি, আজকে শুভেন্দু অধিকারীকে এই ভাষায় কথা বলতে হচ্ছে কারণ এই ধরনের লোক এই হুমায়ুন থেকে সিদ্দিকুল্লাহ থেকে শুরু করে কি রহিম বক্সির থেকে শুরু করে তাদের ফিরহাদ বাবুদের মতন বিধায়কদের, মন্ত্রীদের, তাদের কি প্রাপ্য সেটা শুভেন্দু বাবু এই যে বক্তব্যগুলো তৃণমূল কংগ্রেসের বিধায়কদের কাছ থেকে শুনছেন, তার পরিপ্রেক্ষিতে তাদের কি প্রাপ্য হওয়া উচিত, জনগণ কি চাইছে সেটাই শুভেন্দু বাবু বলেছেন।
হুমায়ুন কবির বলছেন যে আমার বিরুদ্ধে পুলিশ নামতে পারে, আর
মুখ্যমন্ত্রীকে ঘেরাও করুন, কারণ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তা ওনার পুলিশ হঠাৎ হচ্ছে ওনার বিরুদ্ধে নেমেছে কেন? আজকেই ওনার যদি দম থাকে তাহলে পুলিশ মন্ত্রীকে ঘেরাও করার কথা বলবো, আর না হলে এই সাংবাদিকদের সামনে দয়া করে প্রত্যেকদিন ভেউ ভেউ করা বন্ধ করুন, না হলে আপনার এই ভেউ ভেউ আর কেউ শুনবে না। ফেজ টুপি পরলে ধর্মনিরপেক্ষ আর গেরুয়া বসন পরলে সাম্প্রদায়িক, ওই দল আমি করি না।
শঙ্করবাবু, একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখলাম এবার যে অধিবেশন যে কদিন চললো, আপনি কি মনে করেন যে এই রাজ্যের সবচেয়ে বড় সমস্যা হিন্দু এবং মুসলিম? কারণ আমরা দেখলাম এই গোটা অধিবেশনে আপনারা কিন্তু বাকি বিষয়গুলোকে সামনে আনলেন না, শুধু হিন্দু এবং মুসলিম এটা নিয়েই কিন্তু অধিবেশন চললো। ফলে আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে এই রাজ্যের সবচাইতে বড় সমস্যা হিন্দু এবং মুসলিম? কারণ যে বাজেটগুলো হচ্ছে ডিপার্টমেন্টাল বাজেট, সেখানেও কিন্তু আপনারা অংশ নিচ্ছেন না, শুধুমাত্র প্রশ্ন উত্তর ছাড়া। আপনাদের কি মত?
প্রথমত পরিষ্কারভাবে বলে রাখি, এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী মমতা ব্যানার্জি, যিনি এই রাজ্যের রাজনীতিতে ধর্মীয়করণ বা ধর্মের প্রবেশ ঘটিয়ে সংখ্যালঘু ভোট ব্যাংককে তুষ্ট করে রেখে দিনের পর দিন ক্ষমতায় থাকবার চেষ্টা করছে। গতকাল বিধানসভায় ওই সংখ্যালঘু ভোটের তুষ্টিকরণ করতে গিয়ে তিনি ভেবেছিলেন আজকে suvendu adhikari নেই, মাননীয় বিরোধী দলনেতা ফাঁকা মাঠে গোল দিয়ে যাব। তারপরে প্রশ্নের উত্তরে ভেবাচাকা খেয়ে বলছে যে আপনার 15% না 10% কথা ঠিক, বাদ বাকি জল মিশিয়েছে। আপনারা তো লেখেননি, আপনারা তো দেখাননি যে মুখ্যমন্ত্রীকে বলতে বাধ্য হয়েছে আমার তোলা যুক্তিগুলো সঠিক, এবং তার জন্য তিনি নাকি আবার বকেছেন অবশ্য ঘরের মধ্যে। আমরা শুধু এইটুকু বলতে চাই, এই তুষ্টিকরণের রাজনীতি বন্ধ হোক, শিক্ষা, উন্নয়ন, স্বাস্থ্য এই সমস্ত বিষয় সামনে আসুক, কিন্তু কোনো অবস্থাতেই হিন্দুদের জীবন বিপন্ন থাকবে আর শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়নের নামে ধর্মনিরপেক্ষতার মুখোশের আড়ালে তোষণের রাজনীতি চলতে দেব না।
মানে আপনারা মনে করছেন যে এটাই সবচেয়ে বড় সমস্যা, হিন্দুরা এই মুহূর্তে এতটাই আক্রান্ত।
আমি আপনাকে বিনয়ের সঙ্গে বলছি, বেশ কিছু জেলা যান, থাকুন এবং নির্দিষ্ট ঘেরাটোপের বাইরে গিয়ে যদি আপনি একটু কয়েকদিন বাস করে আসেন, আমার খুব সংলগ্ন জেলা চোপড়া হোক, মুর্শিদাবাদ হোক, উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গা হোক, দুই 24 পরগনা হোক, তখন আপনাদের কাছে এটা মনে হবে হ্যাঁ, এই মুহূর্তে হিন্দুদের অস্তিত্ব রক্ষাটাই একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে এই পশ্চিমবঙ্গে, যেখানে বিরোধী দলনেতাকে বিধানসভার অভ্যন্তরে মুসলিম বিধায়কদের সংখ্যা বলে তাদেরকে বলা হচ্ছে ঠুসে দেব, ঠ্যাং ভেঙে দেব। যেখানেই জনবিন্যাসের একটু পরিবর্তন হয়েছে সেখানে হিন্দুদের অস্তিত্ব আজকে সংকটে পরিণত হয়েছে। ফলে এই মুহূর্তে এটা অন্যতম প্রধান ইস্যু বলেই ভারতীয় জনতা পার্টি মনে করে। এই হুমকি উনি শুভেন্দু অধিকারীকে দেননি, এই হুমকি উনি মমতা ব্যানার্জিকে দিয়েছেন, মমতা ব্যানার্জির ভাষণকে দিয়েছেন। ফলে মমতা ব্যানার্জিকে এটা প্রমাণ করতে হবে যে ওনার বিধায়ক যে কথা বলছে সেটা ঠিক না বেঠিক, এটা মমতা ব্যানার্জিকেই প্রমাণ করতে হবে, শুভেন্দু অধিকারীকে করতে হবে না। আর শুভেন্দুদা গতকালই যা বলার বলে দিয়েছে, একটা কেশাগ্র স্পর্শ করে দেখা। শওকত বাবু যে পর্যায়ের নেতা সেই পর্যায়ে শুভেন্দু বাবুকে অন্তত কিছু বলা সাজে না, আর ওনারও প্রশ্নের উত্তর দেওয়া আমার অন্তত সাজে না। অন্যায়কে রেকটিফাই করতে হবে ওনাকে। আমরা কেন আশ্বাস দিতে যাব? আমরা কি চাইতে গেছি? আমাদের অধিকার, আমাদের অধিকারকে, গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হয়েছে। আপনি কেন বলছেন না যে স্পিকার সাহেবকে বলেছি চেয়ার টেবিল যারা ভেঙেছে তাদের বসতে দেওয়া হয় কিনা? উত্তর দিয়েছে? আপনি তো বলছেন না সেই প্রশ্ন। দয়া করে একতরফা প্রশ্ন করবেন না। আমি তো আজকে প্রশ্ন করেছিলাম, আমাদের মাননীয় বিধায়িকা শিখা চ্যাটার্জি, তিনি গতকাল ছিলেন না, আজকে এসছেন, তিনি এই প্রশ্নগুলো তুলেছিলেন এবং স্পিকার সাহেব তারপরে যে উত্তর দিয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা যারা এই বিধানসভায় চেয়ার টেবিল ভেঙেছিল তাদের কি পরবর্তীকালে চেয়ার টেবিলে বসতে দেওয়া হতো কি হতো না? কারণ উনি তো সেই দলেরই সদস্য বলে আমি জানি। ফলে এক এক দলের জন্য এক এক দলের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে, আরেক দলের জন্য শাস্তিমূলক ব্যবস্থা থাকবে। এই দুই ধরনের চোখে এই স্পিকার বিধানসভা পরিচালনা করতে গেলে আমরা স্পিকারের চেয়ারকে সম্মান দিয়ে মাথা ঝুঁকে ঢুকবো, কিন্তু স্পিকার জনগণের কাছ থেকে সম্মান পাবেন কিনা সেটা জনগণই ঠিক করবেন। যে শুভেন্দুবাবু মামলার ভয় পায় না, হিন্দুদের উপরে যে আক্রমণ হয়েছে, শুভেন্দুবাবু মামলার থেকেও অনেক বড় বড় হচ্ছে আক্রমণের শিকার, ফলে মামলা করে শুভেন্দুবাবুকে থামানো যাবে না। আর শুনলাম নাকি কংগ্রেসের এক নেতা তিনি নাকি এফআইআর করেছেন। আমি তাকে অনুরোধ করব, কংগ্রেসের ওই নেতা যখন হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলে, তখন তো তার ধর্মনিরপেক্ষতার কথা মাথায় আসে না, তখন তো তার এত বড় বড় এফআইআর করবার কথা মানে আসে না। আসলে একচোখা এই কংগ্রেস এবং তার সাথে বামেরা। প্রশ্ন করবেন, আপনারা তো সাংবাদিক বন্ধু, সূর্যকান্ত মিশ্রকে প্রশ্ন করবেন, ইমাম ভাতা যখন চালু হয়েছিল তখন সূর্যবাবু ছিলেন বিরোধী দলনেতা, সিপিএম ঘুমিয়েছিল। আজকে যারা ইমাম ভাতা চালু করে এই রাজ্যে রেড রোডের নামাজে উপস্থিত হয়ে মমতা ব্যানার্জি হচ্ছে এই রাজ্যে রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ ঘটিয়েছে। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সিপিএম হচ্ছে এই রাজ্যে তৃণমূলের এজেন্ট। তৃণমূল হচ্ছে মুসলিম তোষণ নীতিতে তারা বিশ্বাসী, আর সিপিএম হচ্ছে হিন্দুদেরকে বিদ্রুপ করে তারা নিজেরাই উল্লাসিত হয়। তাই আজকে তাদের সংখ্যা শূন্যে পরিণত হয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।